এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। দেখো ওই ঝিলিমিলি চাঁদ সারা রাত আকাশে সলমা জোরে। এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। <laughs> আসলে এরকম পরিবেশ আসলে আমার গান গাইতে ইচ্ছা করে। গান গাইতে পারি আর না পারি, কিন্তু গাইতে ইচ্ছা করে। আকাশে যখন পূর্ণ চাঁদ ওঠে, তার রূপের কথা আর কি বলবো, তা তো সবারই জানা। কিন্তু অর্ধচাঁদও যে এত সুন্দর হতে পারে তা আমার জানা ছিল না। আধরাতে যখন ঘরের জানালা দিয়ে এমন অর্ধচাঁদ উকি দেয়, তখন কি চোখে ঘুম আসে? আমার তো আসে না। ইচ্ছে করে চাঁদের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকি। যতই দেখি মন যে আর ভরেই না। মাঝে মাঝে মনে হয় আকাশের প্রেমে পড়েছি। আকাশের এত রূপ, এত রং, দিনে এক রূপ, রাতে এক রূপ, তার রূপের যেন শেষ নেই। যতই দেখি ততই মুগ্ধ হই। বিধাতার সৃষ্টি, আহ কি সুন্দর। সকালে যখন সূর্য ওঠে, আমার কাছে মনে হয় এটা যেন পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য। এর চেয়ে সুন্দর দৃশ্য মনে হয় আর কিছুই নেই। এত ভালো লাগে ভোরের সূর্য ওঠা, অনেক ভালো লাগে। আবার রাতে যখন চাঁদ ওঠে আকাশে, তখন সেটা দেখেও মুগ্ধ হই। মনে হয় যে এর চেয়ে সুন্দর দৃশ্য আর হতেই পারে না। আল্লাহর সৃষ্টি, আসলেই আল্লাহর সৃষ্টির শুকরিয়া আদায় করতে করতে মন যেন ভরেই না।